আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডাক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে J S C, S S C, H S C, honours degree পাশে বিভিন্ন পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। তবে কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল, রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, তারপর জানিয়ে দেওয়া হবে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর নয় পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার, পদসংখ্যা হলো এক, বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডের, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে ক্রমিক আট পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো দুই, বিশতম গ্রেডে প্রদান করা হবে বেতন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর সাত পদের নাম অফিস সহায়ক এম এল এস এস, পদের নাম পূর্বের নাম ছিল এম এল এস এস, পদসংখ্যা হলো ছয়টি, বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তারপর আছে পদের নাম ড্রাইভার হালকা, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, পদসংখ্যা হলো একটি, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর পাঁচ পদের নাম অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, পদসংখ্যা হলো তেইশটি, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, পদসংখ্যা হলো তিনটি, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম পিএলআই অ্যাকাউন্ট্যান্ট ফিল্ড, পদসংখ্যা হলো সাতটি, পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর দুই পদের নাম পিএলআই অ্যাকাউন্ট্যান্ট, পদসংখ্যা হলো আটটি, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর এক পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো পাঁচটি, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ করবে, তারপর জানিয়ে দেওয়া হবে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, তবে বয়সটা হিসাব করতে হবে এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করতে চান তারা অবশ্যই দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ P L I W C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন হওয়ার শুরুর তারিখ সাতাইশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের সর্বশেষ তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিম থেকে আপনি দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে পারবেন। এখানে দেওয়া আছে নিয়মটা, দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে কিভাবে আবেদন ফি প্রদান করবেন এবং কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তাও এই সার্কুলারে দেওয়া আছে, সেটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে পারবেন কোন কোন জেলার প্রার্থীগণ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল রংপুরের অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর, যেমন ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে আবেদন করার জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পশ্চিমাঞ্চল রংপুরের অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বৃহত্তম ফরিদপুরের মধ্যে ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও রাজবাড়ী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।